কেমন আছেন সবাই? আজকের ভিডিও হতে চলেছে অনেক বেশি ক্রেজি, কারণ আমরা কালেক্ট করেছি বাংলাদেশের top 5 energy drinks: Bulldozer, Royal Tiger, Power, Houston এবং স্পিড। এই এনার্জি ড্রিঙ্কসগুলোকে টেস্ট করে গ্রেডিং করবো এবং কে হবে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড সেটাই দেখব। এছাড়া ভিডিওর শেষে সব এনার্জি ড্রিঙ্কস একসাথে মিক্সড করে বানাবো জঙ্গলি ড্রিঙ্কস। বুঝতেই তো পারতেছেন কতটা ক্রেজি হতে চলেছে এই ভিডিওটি। প্রতিদিন আমি ভিডিও করার সময় অনেক বেশি এক্সাইটেড থাকি, তবে আজকে আরও বেশি এক্সাইটেড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো চলুন ভিডিও শুরু করি। প্রথমে কাকে দিয়ে শুরু করব? বুলডোজার।
বুলডোজার পারলে ঠেকাও।
এই ড্রিঙ্কসগুলা গ্লাসে ঢেলে না খেলে মজাই লাগে না। ওয়াও, অনেক সুন্দর কালার। বিসমিল্লাহ। বুলডোজারটার দাম নিয়েছে 25 টাকা। খেতে অন্যান্য এনার্জি ড্রিঙ্কসের মতোই, তবে এটা মিষ্টি একটু বেশি। একে দেবো আমি 10-এর মধ্যে 8। এইবার আমরা কাকে দিয়ে শুরু করব? টাইগার। আমার লাইফে প্রথম খাওয়া energy drinks.
Royal Tiger Energy Drink.
Wow, টাইগারের কালারটা অনেকটা লেমন টাইপের। বিসমিল্লাহ। টাইগারটা নিয়েছে 30 টাকা, এতেও আছে 250 ml। ঝাঁজ অনেক বেশি, তবে এটা খেতে অনেকটা লিকুইড সিরাপের মতো একটু ফ্লেভারটা আছে। তবে অনেকের কাছে টাইগারটা অনেক ভালো লাগবে। পার্সোনালিভাবে আমার কাছে এই সিরাপের ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না। সো টাইগারকে দিব আমি 10-এর মধ্যে 7। এইবার কাকে টেস্ট করা যায়? চলুন পাওয়ার খেয়ে দেখি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিই। পাওয়ার এবং বুলডোজারের কালারটা প্রায় কাছাকাছি এবং এদের দামও কাছাকাছি। সরি, পাওয়ার এবং বুলডোজারের কালারটা প্রায় কাছাকাছি এবং এদের দামটাও সেম 25 টাকা করে। বিসমিল্লাহ। পাওয়ার নিয়ে কোনো কথাই বলবো না, শুধু একে নাম্বার দিয়ে চলে যাব। পাওয়ারকে দিব আমি 10-এর মধ্যে 6। এনার্জি ড্রিঙ্কস এমনিতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, খুব কম খাই। আজকে অলরেডি 3 গ্লাস খেয়ে ফেলেছি, কেমন যেন অদ্ভুত ফিলিংস হচ্ছে।
Yeah, boy.
যাই হোক, এইবার কার পালা, হিউস্টন নাকি স্পিড? ওকে, স্পিড খাই।
Speed, heavy energy.
Speed, heavy energy.
আমাদের দেশে এমনিতে এনার্জি ড্রিঙ্কসের মধ্যে স্পিডটা অনেক বেশি বিখ্যাত, তবে পার্সোনালিভাবে স্পিড আমার কাছে ভালো লাগে, অনেক বেশি ঝাঁঝ, ফ্লেভারটা কিছুটা ক্যান্ডি টাইপের। স্পিডকে দিব আমি 10-এর মধ্যে 9। সবশেষে হিউস্টন, এটা আমি আগে কখনো ট্রাই করিনি, আজকেই প্রথম।
Houston.
Wow, full lemon colour, কালারটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। হিউস্টনটা আমার কাছে সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা ছিল, তবে খুব একটা ভালো লাগেনি, আবার খুব একটা খারাপও লাগে নাই। একে এভারেজে 7.5 দেওয়া যায়। এনার্জি ড্রিঙ্কসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে স্পিড এবং সেকেন্ড হয়েছে বুলডোজার, থার্ড হয়েছে রয়্যাল টাইগার। ভিডিও শুরুতেই বলেছিলাম সবশেষে আমরা ট্রাই করব জংলি ড্রিঙ্কস, চলুন সেটাই শুরু করা যাক। ফার্স্টে দিচ্ছি বুলডোজার, এবার দিচ্ছি রয়্যাল টাইগার এনার্জি ড্রিঙ্কস, এবার দিব স্পিড। অনেক বেশি পাগলামি হয়ে যাচ্ছে। এইবার দিব টাইগার, ও সরি পাওয়ার। এখনও কিন্তু কালারের কোনো পরিবর্তন হয় নাই, মনে হচ্ছে যেন যে কোনো একটা ড্রিঙ্কস, মানে সব ড্রিঙ্কস যে এক জায়গায় মিশে একটা কালার হবে, সেই কালার চেঞ্জ হয় নাই। এবার কি বলে এটাকে, হিউস্টন দিই, এটার মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। আমরা তৈরি করে ফেলেছি জংলি ড্রিঙ্কস। এই ড্রিঙ্কস খেয়ে হবে আজকে আমার শরীরের energy. Cheers. Aha, this is new best.